পাঁচ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, হাতের আছে এক, সাত নং তেষট্টি আর একে চৌষট্টি। এটাই আমাদের রেজাল্ট হয়ে গেছে। ঠিক আছে, আমি যদি শূন্য দিই আর একটা লাইন। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো এবং আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে দেখে তোমরা প্র্যাকটিস করছো। তো এই আজকের তোমাদের ধারাবাহিক আলোচনায় তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী। আমরা যে গুণগুলা বিভিন্ন নিয়মে শিখেছি এবং বিভিন্ন প্রক্রিয়া শিখেছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে, এই সবগুলো সমন্বয়ে আজকে যেটা আলোচনা করব সেটা অনুশীলনী। এটা বেশ কয়টা পর্ব হবে। তো আজকে আমরা প্রথম পর্বে এখানে এক নম্বর যেটা দেখে দেখতে পাচ্ছ তোমরা, আমরা সেটা নিয়ে কথা বলবো। এক নম্বরটা নিয়ে কথা বলবো। এক নম্বরে এখানে বিশটা সমস্যা রয়েছে। বিশটা আমি সমস্যা সমাধান করব না, আমি এখান থেকে পাশাপাশি যেগুলো আছে এগুলো কয়েকটা করব, তারপর উপর নিচে যেগুলো আছে আমরা ওইগুলোর সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এটা থাকবে আজকে আমাদের প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে এখান থেকে বাকিগুলো যেটা আছে দ্বিতীয় পর্বে, তারপর তৃতীয় পর্ব, চতুর্থ, আশা করি আমরা পাঁচটা পর্বে এটা শেষ করব। তো সাথেই থাকবে। চলো দেখি আমরা আজকের ভিডিওটি। তো এখানে দেখো কি আছে, এক নম্বরে কি আছে, গুণ করো, সেটা আছে কি এক এক নম্বরে দেওয়া আছে সাতশত বাহান্ন গুণ দশ। সেটা তোমরা দেখে আসলে মনে বুঝতে পেরেছো যে সেটা আমাকে কিভাবে করতে হবে। তো দেখো আমি যেটা করছি এখানে এক নম্বর, এক নম্বর সেটা আছে কত, সাতশত বাহান্ন গুণ দশ। তো এটা করার একটা সুন্দর প্রক্রিয়া আমরা জেনেছি। আমরা কি জেনেছিলাম, শূন্যর যে নিয়ম, যে ডান পাশে যদি শূন্য থাকে এই শূন্য দ্বারা কিভাবে গুণ করতে হয়। তো দেখো এই শূন্য দ্বারা যদি আমরা গুণ করি তাহলে শূন্যটা এখন কোথায়, শূন্যটা আছে ডান পাশে। আচ্ছা ঠিক আছে, তাহলে এর বাম দিকে কি আছে, এক। এই এক ধারা আমরা কি করব, এই পুরোটাকে আমরা গুণ করব। দেখো এই এক ধারা যদি আমরা পুরোটাকে গুণ করি, এক আমরা কি জানি আর একটা সূত্র, যে এক ধারা আমরা যতকে গুণ করব ফলটা ততই হবে। তাহলে সাতশো বাহান্ন একে সাতশো বাহান্ন, আর এখানে শূন্য কয়টা আছে, একটা শূন্য আছে। এটা আমাদের ফলটা হয়ে গেছে। কি খুব সহজ মনে হচ্ছে না? খুবই সহজ, একটু তোমরা ধৈর্য ধরে দেখবে, খুবই সহজ মনে হবে। তো দেখো এখানে পরবর্তীতে দুই নম্বরটা যেটা আছে, দুই নম্বর, দুই নম্বরে কি আছে এখানে দেখো, একশত গুণ দশ।
তো দেখো একশত গুণ দশ। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি শূন্যর নিয়মই করব। তো শূন্য, এখানে শূন্য আছে, শূন্য বাদ দিই, এখানে দুইটা শূন্য আছে বাদ দিই। তো এখানে কি আছে দেখো এক, আর এখানে কি আছে এক, তাহলে এক একে কি হবে এক, আর এখানে কয়টা শূন্য, দুইটা শূন্য, আর এখানে একটা শূন্য, তিনটা শূন্য। এই তিনটা শূন্য আমি বসিয়ে দিলাম। তো আমার এখানে আসলে খুব মজার জিনিসগুলো যেগুলো সেটা হচ্ছে এই এই গুণটা, হ্যাঁ আমার কাছে সবচেয়ে মজার, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো দেখো তিন নম্বর যেটা আছে, তিন নম্বরে কি আছে দেখো চারশত তিপ্পান্ন গুণ একশত। তো এক্ষেত্রে আমরা কি করব, আগের নিয়মের মতোই আমরা করব, যেটা হচ্ছে এখানে শূন্যর ওই পাশে কি আছে এক, এই এক ধারা গুণ করবো চারশো তিপ্পান্নকে, তাহলে চারশো তিপ্পান্ন একে চারশো তিপ্পান্ন, আর এখানে কয়টা শূন্য আছে দুটা শূন্য। একেবারেই সহজ মনে হচ্ছে তাই না, খুব সহজ। একটু তোমরা বুদ্ধি খাটিয়ে যখন করবে তোমার কাছে আরো সহজ মনে হবে। তো দেখো চার নম্বর, চার নম্বরে কি আছে দেখো একশত গুণ একশত। তো এখন দেখো আমরা কি করব, শূন্য শূন্য বাদ দিয়ে দিই, তাহলে এই পাশে কত আছে অঙ্কটা এক, এখানে কত আছে এক, এক একে এক, আর এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, মোট হচ্ছে চারটা শূন্য। আশা করি তোমরা এটাও খুব সহজে বুঝতে পেরেছো। তো আসলেই যদি গণিত বোঝা যায় এর চেয়ে আর মজার কোনো বিষয়ই হয় না, কোনো সাবজেক্টই আসলে মজার হয় না গণিতের মতো। তো দেখো পাঁচ নম্বরটা আমরা যেটা করব, পাঁচ নম্বরটা আছে একশত পঁয়তাল্লিশ গুণ আছে ছাব্বিশ। তো এটা দেখো, এটা তো আমরা বিভিন্ন পদ্ধতি আমরা দেখেছি ভেঙে ভেঙে করা যায়, কিন্তু আমরা এটা আমরা গতানুগতিক যে নিয়ম আছে, কারণ শূন্য থাকলে আমরা শূন্য নিয়মে করতাম, এটা যেহেতু শূন্য নাই আমরা ওই নিয়মই করি। চার চার পাঁচ ছয় ত্রিশ, হাতের কত আছে, হাতের আছে তিন, চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, তাহলে কত নামাবো আমরা সাত, হাতের আছে কত দুই, ছয় একে ছয় আর দুই আট। একক স্থানীয় অঙ্ক দ্বারা আমরা গুণ করতে পেরেছি, তো একক স্থানীয় অঙ্কে আমরা শূন্য দিব। এখন দেখো দশক স্থানীয় অঙ্ক যেটা আছে সেটা দিয়ে আমরা গুণ করব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতের আছে এক, চার দুগুণে আট, আর হাতের একে নয়, আর এখানে দেখো দুই একে দুই। এখন যেটা আমরা করব সেটা কি করব, শূন্য সাত আট আর নয় সতেরো, সতেরো সাত হাতের আছে এক, এক আর দুই তিন। আশা করি তোমরা এটা আগে থেকেই পারো, গুড। তাহলে দেখো ছয় নম্বর যেটা আছে, সাতশত উনিশ গুণ আটাশি। তো দেখো এখন যদি আমরা গুণ করি খুবই সহজ, আট দ্বারা যদি আমরা গুণ করি আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতের আছে সাত, তো আট একে আট আর সাতে পনেরো, পনেরোর পাঁচ, হাতের আছে এক, সাত আটা ছাপ্পান্ন আর একে সাতান্ন। একক স্থানীয় অঙ্ক দ্বারা আমরা গুণ করা শেষ করে ফেলেছি, এই জন্য একক স্থানে আমরা পরবর্তী লাইনে শূন্য দেব। এখন দেখো এখন যেটা করব সেটা আট, আট দ্বারা এটাকে গুণ করবো। তাহলে আমরা দেখো পূর্বে আট দ্বারা এটাকে গুণ করেছি, তাই না? আট দ্বারা এটাকে গুণ করা হচ্ছে দুই পাঁচ সাত পাঁচ, তাহলে আমরা এটাই লিখবো এখানে দুই পাঁচ সাত পাঁচ। এটা একটু টেকনিক কাটিয়ে তোমরা করে নিতে পারবে। এখন যোগ করি, দুই দুই পাঁচ আর দুই সাত, হাতের কিন্তু নাই, সাত আর পাঁচ বারো, হাতের আছে এক, এক আর পাঁচ ছয়, ছয় আর সাত তেরো, তেরো তিন, হাতের আছে এক, পাঁচ আর একে ছয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এরপরে যেটা আছে সাত নম্বর, আমি একটু এখানে নিয়ে করছি। সাত নম্বর, সাত নম্বর আছে পাঁচশত ষাট আর আছে কত তেষট্টি। তো এখন দেখো এই গুণটা আমরা যেটা করব, এই গুণটা এখানে একটা শূন্য আছে, যেহেতু শূন্য থাকবে আমরা শূন্য নিয়মেই করব, অথবা শূন্য ছাড়াও আমরা করতে পারি, একই হবে। তো দেখো উপরে যদি শূন্য থাকে একটা শূন্য এখানে বসিয়ে দিবে, বুঝতে পেরেছ? উপরে একটা শূন্য থাকলে এই শূন্যটা এখানে আমরা বসিয়ে দেব। তো তারপর দেখো এখানে কত আছে তিন ছয় আঠারো, অথবা আমরা এমনি করতে পারি তিনে শূন্য শূন্য, তিন ছয় আঠারো, আঠারোর আট, হাতের আছে এক, তিন পাঁচে পনেরো, পনেরো আর একে ষোলো। তো একক স্থান, এটা দশক স্থান, দশক স্থানের পরিবর্তে আমরা একক স্থানে একটা শূন্য দিব, কারণ একক স্থান আমরা এটা করে ফেলেছি। এখন দেখো এটা ছয় শূন্য শূন্য, ছয় ছয় ছত্রিশ, হাতের কত আছে? হাতের আছে তিন, তাই না? হাতের আছে তিন। তো এখন আমরা যেটা করব পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ আর তিনে তেত্রিশ। এখন আমরা যোগ করি শূন্য আট ছয় ছয় বারো, হাতের আছে এক দুই পাঁচ তিন। তো আমরা সাত নম্বর করে ফেললাম। তো এখান থেকে আমি তারপর আট নম্বর যেটা আছে দেখো আমি আট নম্বর করব, তারপর আমি এত একটানা করব না, কিছু গ্যাপে গ্যাপে আমি করব। আট নম্বরটা কত আছে? নয়শত আটাশ গুণ আছে সত্তর। দেখো এটা কিন্তু গুণক যখন শূন্য হবে তখন নিয়মটা খুবই আশ্চর্যজনক হবে, তাই না? তাহলে আমরা এখন কি করবো, এখানে এই এই শূন্য বাদ দিয়ে দিব আমরা, অথবা কয়টা শূন্য আছে, একটা শূন্য, একটা শূন্য আমরা এই পাশে বসিয়ে দিব, ঠিক আছে? তো এখন দেখো সাত আটে ছাপ্পান্ন, হাতের আছে পাঁচ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচে উনিশ, হাতের আছে এক, সাত নং তেষট্টি আর একে চৌষট্টি। এটাই আমাদের রেজাল্ট হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি শূন্য দিয়ে আর একটা লাইন করতাম এখানে একটু সময় আমার বেশি লাগতো। তো তারপর দেখো হ্যাঁ আট নম্বরের পরে তোমাদের এখানে আমি একটু দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো খেয়াল করো, এই যে নয় তোমরা একই নিয়মে করবে, দশ আমরা যে আট নম্বর নিয়মে করলাম শূন্য বাদ দিয়ে করবে, এগারো নম্বর আমরা গতানুগতিক যে নিয়ম আছে সেটাই করব, বারো নম্বর আমাদের যেটা গতানুগতিক নিয়ম আছে আমরা সেটাই করব। আমি তোমাদেরকে তেরো নম্বরটা করে দেখাচ্ছি, তারপর আমি এখান থেকে আমি ষোলো নম্বরটা করব, আর বাকিগুলো তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে? তাহলে আমি তেরো আর ষোলো করে আজকে আমি পাঠটা পাঠ থেকে আজকের পাঠ থেকে বিদায় নিব। তো দেখো তেরো নম্বরে কি আছে, তেরো তেরো নম্বরে আছে তিনশত চোদ্দ গুণ দুইশত নয়, দুইশত নয়। তো এখন যদি আমরা গুণ করি, এইটা দিয়ে তো অবশ্যই গুণ করতেই হবে, তাই না? এটা দিয়ে গুণ করতেই হবে। তো চার নং ছত্রিশ, হাতের আছে কত? হাতের আছে তিন, নয় একে নয় আর তিন বারো, হাতের আছে এক, তিন নং সাতাশ আর একে আঠাশ। এখন দেখো একক স্থানের অঙ্ক আমরা শেষ করেছি শূন্য, দশক স্থানের এখানে কত আছে? শূন্য আছে, তাই দশক স্থান আমরা আমরা করব না, দশক স্থান আমরা বাদ দিয়ে দিব, দশক স্থান শূন্য। এখন আমরা দুই দ্বারা গুণ করব, চার দুগুণে আট, দুই একে দুই, তিন দুগুণে ছয়। দেখো আমরা যদি এটা করি ছয় দুই আট আর আট ষোলো, হাতের আছে এক, দুই আর দুই চার আর একে পাঁচ, আর হচ্ছে তো এটা হচ্ছে আমাদের তেরো নম্বরের সমস্যাটা। তারপর আমি বলছিলাম এখান থেকে ষোলো নম্বর যে সমস্যাটি আছে সেই সমস্যাটি আমরা সমাধান করব। ষোলো নম্বর, ষোলো নম্বরে কত আছে দেখো, তিনশত সাত গুণ আছে দুইশত তিন। দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে তিন সাতে একুশ, হাতের আছে দুই, তিনে শূন্য শূন্য আর দুয়ে দুই, ঠিক আছে? তিন শত শূন্য আর হচ্ছে দুই, দুইয়ে দুই, তিন তিরিকা নয়। এখন দেখো একক স্থান শেষ, দশক স্থানে দ্বারা আমরা গুণ করবো না, দশক স্থান আমরা শূন্য দিয়ে দিব। তো এখন আমরা কি করবো, এটা দ্বারা গুণ করবো, সাত দুগুণে চোদ্দ, হাতের আছে এক, দুয়ে শূন্য শূন্য আর একে এক, তিন দুগুণে ছয়। তো এখন যদি আমরা গুণ করি এক দুই চার আর নয় তেরো, তিন হাতের আছে এক, এটা ঠিক আছে। এটার আবার আরেকটা জনপ্রিয় একটা নিয়ম আছে, তো সেটা আমরা পরবর্তীতে কোনো ইয়েতে দেখব। আর যদি তোমরা চাও এখন তোমরা করতে পারবে। সেটা হচ্ছে এখানে দেখো এটা কত আছে এখানে, দেখো এটা আমি এটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা কত আছে তিনশো, তাই না? তিনশো যোগ সাত, ঠিক আছে। আর এখানে কত আছে দুইশো। তোমরা এইভাবেও করে দেখতে পারো, হুম এভাবে করেও দেখতে পারো। এটা একটা নিয়ম আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে, বা প্রয়োজনীয় প্র্যাকটিসগুলো করে নিবে। এবং পরবর্তী ভিডিও আমরা এখানে সহজ পদ্ধতিতে উপর নিচে গুণ আছে, তারপর একটা নির্দিষ্ট একটা ইয়ের সাহায্যে আছে, তারপর একটা ভুল শুদ্ধ আছে, সেটা আমরা করব। আশা করি সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।